গাইস ফাইনালি আমরা নবাব গেমিং এর গিল্ডে ঢুকে পড়ছি। তো হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে আমি দেখাবো নবাব গেমিং এর গিল্ডের মধ্যে কয়টা ইউটিউবার আছে আর কেমন প্লেয়ার আছে আর তোমরা কিভাবে নবাব গেমিং এর গিল্ডে ঢুকতে পারবা সব বইলা দেবো। আর নবাব গেমিং এর গিল্ডে কিন্তু এমন একটা ইউটিউবার আছে যার বিবেশ কিছুদিন আগে নিয়ে গেছে। তো তোমরা সবাই ভিডিওটা একটু স্কিপ করো না, তাহলে তোমরা মিস করবা কোন ইউটিউবারটা ছিল তার বিবেশ লয়ে গেছে। তো আজকে আমরা ফার্স্টে প্লেয়ারটা দেখাইতে যাইতেছি, তো তার আড়িতে আমরা চলে যাইতেছি। তো দেখা যাক বাইরের আড়িতে আসার পর দেখতেছি মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাইয়ের হচ্ছে তিপ্পান্ন লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে ওসমান। তো ভাইয়ের এদিকে যদি দেখা যাইতেছে ভাই সিএসবি এর দুইটাই মোটামুটি ভালো গেম প্লে করে, দুইটাতে হিরোইক আছে। তো এদিকে দেখা যাইতেছে ভাই নতুন প্লেয়ার, তো ভাই বুয়ে ফার্স্ট গুলো নেই, তো অস্থির একটা আইডি ছিল। তো এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে এসেছি। তো আসার পরে দেখতেছি এইবার উনষাট লেভেল। তো ভাইটার নাম হচ্ছে বিপ্লব। তো ভাই এদিকে দেখা যাইতেছে বুয়া পাস থেকে গেম প্লে করে। তো ভাইয়ের অস্থির একটা আইডি ছিল। তারপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আসার পরে দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে পিচ্চি আপু, ভাইয়ের একষট্টি লেভেল, মারাত্মক একটা অ্যানিমেশন লাই চলে আসছে। তো এদিকে দেখা যাইতেছে বুয়া পাস থেকে গেম প্লে করে, তো অস্থির একটা আইডি ছিল। তারপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো তার আইডিতে ঢোকার পরে দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে গেমার মাহমুদ, চৌষট্টি লেভেল। তো এদিকে দেখা যাইতেছে মোটামুটি ভালোই গেম প্লে করে। তারপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাইতেছি। তো আসার পর তারপর দেখতেছি তার নাম হচ্ছে এনজি সজীব। তারপর এদিকে দেখা যাইতেছে সিএসবি আর মোটামুটি ভালোই খেলে, সিএস আছে মাস্টার আর বিআর আছে হিরোইকে। তো এদিকে ছেষট্টি লেভেল, তো তার একটা অস্থির আইডি ছিল। তারপরে আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাইতেছি। তো আসার পর দেখতেছি পঁয়ষট্টি লেভেল। তো তার নাম হচ্ছে সামিউল মালস। তো এদিকে দেখা যাইতেছে ভাইয়া বুয়া পাস গুলো নেয়, মানে অনেক ডায়মন্ড টপ আপ করে। তারপরে চলে যাইতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। আসার পর দেখতেছি বাষট্টি লেভেল। তো এদিকে দেখা যাইতেছে সিএসবি এর দুইটাই হিরোইক আছে, তো তারও একটা জোস লেভেল একটা আইডি। তারপর চলে যাইতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পরে এদিকে দেখতে আসি ভাইয়ের নাম হচ্ছে এনজি ফয়সাল ভাই। তো এদিকে উনসত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে বুয়া পাস একটা নিচে, তো সেও ভাই মোটামুটি আইডিতে টপ আপ করে। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাইতেছি। তো আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের হচ্ছে ছাপ্পান্ন লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে অপূর্ব ভাই। তো এরপর আমরা একটা বাইরের আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পর দেখতেছি ছেষট্টি লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে এনজি ভোরান ভাই। তো এদিকে দেখা যাইতেছে ভাইয়ের মোটামুটি সিএসবি দুইটার মধ্যে মাস্টার আছে, তো ভালো একটা প্লেয়ার ভাই। তারপর আমরা একটা বাইরের আইডিতে চলে যাইতেছি। তো আসার পর দেখতেছি মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো এদিকে বাইরে হচ্ছে পঁয়ষট্টি লেভেল। তো বিআর সিএস দুইটাই মোটামুটি ভালো খেলে, বুইয়া ফাঁসনে মানে টপ আপ করে এই ভাইটা। তো এরপর আমরা একটা বাইরে আইডিতে চলে যেতেছি। তো ভাইয়ের নাম হচ্ছে পারভেজ ভাই। তো তার আইডিতে আসার পর আমরা দেখতেছি আটষট্টি লেভেল। তো সিএসবি দুইটার মধ্যে আছে ভাই গ্র্যান্ড মাস্টারের কাছাকাছি। তো ভাই মোটামুটি টপ আপ করে। তো ভাইয়ের অস্থির লেভেল একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরে আইডিতে। তো বাইরে আইডিতে আসার পর দেখতেছি মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাইয়ের নাম হচ্ছে সায়েম ভাই। তো এদিকে দেখা যাইতেছে একটা ইলেট পাস নিছে আর কিছুই নেয় নাই। তো ভাই মোটামুটি ভালো একটা প্লেয়ার। তো এরপর আমরা আরেকটা বাইরে আইডিতে চলে যেতেছি। তো আসার পর দেখতেছি ভাই সত্তর লেভেল। তো এই ভাইটা অস্থির একটা গেট আপ নিয়ে রাখছে। তো এইদিকে ভাই একসময় সবগুলো ইলেট পাস নিছে, এখন কোনো বুয়া পাস নেয় না। তো তারও মারাত্মক লেভেলের একটা আইডি ছিল। তারপর আমরা একটা বাইরে আইডিতে চলে আসলাম। তো ভাই মারাত্মক একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাই বিয়ারে গ্র্যান্ড মাস্টার আছে আর বাহাত্তর লেভেল। তো ভাই জোস একটা আইডি, ভাই অস্থির গেম প্লে করে। তারপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরে আইডিতে। তো আসার পরে এদিকে দেখতেছি মারাত্মক একটা ডে সাপ্লাই সে দাঁড়া রয়েছে ভাই সত্তর লেভেল। তো এদিকে দেখতেছি সিএসবি আর দুইটাই মাস্টারের ভিতরে আছে। তো ভাইয়ের জোস লেভেলের একটা আইডি ছিল। তো এরপরে আমরা চলে যাবো আরেকজন আইডিতে। তো আসার পর দেখতেছি মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন চলে এসেছে। তো ভাইয়ের পঁচাত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে বুইয়া পাস আর ইলেট পাসও একসময় নিত, সবকিছু নিত। তো ভাই মোটামুটি আইডি টপ আপ করে। তো এরপরে আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি সত্তর লেভেল। তো দেখা যাইতেছে এদিকে সিএসবি দুইটাই মোটামুটি ভালো গেম প্লে করে। তো এই বাইটার গেট আপটাও জোস দেখা যাইতেছে, হাতে এম টেন নিয়ে রাখছে, ইভো এম টেন। তো এদিকে দেখা যাইতেছে একসময় ইলেট পাস নিত, এখন কোনো বুইয়া পাস নেয় না। এরপর চলে যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর এদিকে দেখতেছি মারাত্মক একটা ডেসা প্লেয়ার দাঁড়ায় রয়েছে। তো তিয়াত্তর লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে রিপাত জট। তো এদিকে দেখা যাইতেছে একশো মিলেট পাস নিছে, এখন দুই একটা বইয়া পাস নেয়। তো এরপর আমরা আরেকটা বাইরে আইডিতে চলে যাইতেছি। তো আসার পর এদিকে দেখতেছি মারাত্মক লেভেল একটা ডেসা প্লেয়ার দাঁড়ায় রয়েছে এমপি ফোর্টি হাতে নিয়ে। তো এদিকে দেখা যাইতেছে ভাই বুইয়া পাস নেয় না, ইলেট পাস একসময় নিচে চুয়াত্তর লেভেল। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরে আইডিতে। তো আসার পর দেখতেছি বুইয়া বান্ডিলের একটা মারাত্মক একটা লবি অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো বাইরের পঁচাত্তর লেভেল, ভাই কিন্তু জ্ঞান মাস্টার আছে। তো ভাইয়ের নাম হচ্ছে নাসি। তো ভাই কিন্তু জোস লেভেলে গেম প্লে করে, তারও আইডিটাও মারাত্মক। তারপরে চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি আটষট্টি লেভেল। তো ভাই মারাত্মক লেভেলে একটা ডিসাপও সাজায় রাখছে। তো বাইরে অস্থির দেখা যাইতেছে। তো দেখা যাক। এরপর আমরা চলে যাইতেছি আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই মারাত্মক লেভেলে একটা অ্যানিমেশন রয়েছে চুয়াত্তর লেভেল। তো ভাই এদিকে হিরোইক আছে সিএস এর মধ্যে। তো এদিকে দেখা যাইতেছে একশো মিনিট পাস নিচে, এখন আর কোনো কিছু নেয় না। তো এরপর আমরা চলে যাইতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর এদিকে দেখা যাইতেছে মারাত্মক লেভেলে জোস লেভেলের একটা অ্যানিমেশন লাগে চলে এসেছে বাইরে একাত্তর লেভেল। তো সিএসবি দুইটাই কিন্তু ভাই মাস্টারের ভিতরে আছে। তো এদিকে দেখা যাইতেছে জোস লেভেলের আইডি। তো বাইরের বায়োটা সবাই একটু পড়ে নিও। তো এরপর চলে যাইতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে G W Faisal two M. তো বাইরের হচ্ছে আটষট্টি লেভেল। তো ভাই এদিকে দেখা যাচ্ছে সিএসএ মাস্টার আছে। তো একশো মিনিট পাস নিত, এখন আর কোনো কিছু নেয় না তেমন একটা। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি এদিকে অস্থির একটা অ্যানিমেশন লয়ে আসছে পঁচাত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে সিএস এর ভিতরে ভাই মাস্টারের মধ্যে আছে। তো ভাই জোস লেভেল একটা আইডি দেখা যাইতেছে। তো এদিকে ডেসআপটা অস্থির লাগতেছে। তো মারাত্মক লেভেলের একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ঘোড়ার একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে ষাট লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে নাহিদ ভাই। তো এদিকে ভাই অস্থির একটা গেট আপ দিছে যা আমার কাছে দেখা যায় না। তো এদিকে দেখা যাইতেছে ভাই মোটামুটি নতুন প্লেয়ারে, বেশি পুরাতন না। তো এরপর চলে যাইতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি ভাই অস্থির লেভেলের একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাই কিন্তু জ্ঞান মাস্টার পুশ করে ছিয়াত্তর লেভেল। তো ভাইয়ের কিন্তু অস্থির লেভেলের একটা গেট আপও আছে। তো দেখা যাইতেছে তার একটা মারাত্মক লেভেলের একটা আইডি। তো এরপর চলে যেতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি এদিকে বাইরে ভাই মারাত্মক লেভেলের একটা গাড়ির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। ডেসাবের কথা তো বললে লাভে নাই, অস্থির লেভেলের একটা ডেসাব। তো বাইরে হচ্ছে সত্তর লেভেল। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো বাইরের আইডিতে আসার পরে দেখতেছি ভাই মারাত্মক লেভেলের একটা অ্যানিমেশন লয়েছে। বাইরে ভাই ভাই তো অস্থির টপ আপ করে ভাই, সবগুলা বইয়া পাস নিছে এবং কি ইলেট পাসও নিছে। তোর বাইরে ভাই কি কইতাম, জোস লেভেলের একটা আইডি ছিল।
তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরে আইডিতে। তো বাইরে আইডিতে আসার পর তো দেখতে আসি ছিয়াত্তর লেভেল। তো এদিকে দেখা যাচ্ছে অস্থির গেম প্লেও করে, তো মারাত্মক একটা ড্রেস আপ পরে রয়েছে। তো এরপর চলে যেতেছে আমরা গিল্ডের মনে অ্যাক্টিং লিডার আইডিতে। তো আসার পর এদিকে দেখতেছি তিয়াত্তর লেভেল। তো বাইরে ভাই জোস লেভেল একটা এন্ট্রি নিয়ে এসে। তো এদিকে দেখা যাচ্ছে ভাই তেমন একটা ইলেক্ট পাস বুয়া পাস কোনোটাই নেয় নাই। তো বাইরেও একটা জোস লেভেল একটা আইডি ছিল। তো এরপর চলে যেতেছি আমরা একটা বাইরের আইডিতে। তো ভাইয়ের নাম হচ্ছে বিজয় ভাই। তো বিজয় ভাইয়ের আইডিতে আসার পর দেখতেছি একষট্টি লেভেল। তো ভাই কিন্তু বিয়ের মধ্যে জ্ঞান মাস্টার আছে আর সিএসএ মাস্টার আছে। তো ভাই কিন্তু একটা বুয়া পাস নিছে, তো তারও একটা জোস লেভেল আইডি ছিল। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি ভাই মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে পঁয়ষট্টি লেভেল। তো সিএসবি দুইটার মধ্যে কিন্তু মাস্টার আছে, তো তারও একটা জোস লেভেল একটা আইডি ছিল। তো এরপর চলে যেতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের আটাত্তর লেভেল, ভাইয়ের নাম হচ্ছে তাইব ভাই। তো কিন্তু ভাইও কিন্তু জ্ঞান মাস্টার আছে বিয়ার র্যাঙ্কে। তো এদিকে যদি দেখা যাইতেছে ভাই বুইয়া পাস সবগুলো নিছে, তো তারও জোস লেভেল একটা আইডি। তো এরপর চলে যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে ঢোকার পর দেখতেছি সত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে ভাই বুইয়া পাস একটা নেয় না, একশো মিলেট পাস নিয়েছে। তো এদিকে মোটামুটি ভাইয়ের মারাত্মক লেভেল একটা আইডি ছিল। তো এরপর চলে যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো বাইরে হচ্ছে একাত্তর লেভেল। তো বাইরে কিন্তু ড্রেস আপটা কিন্তু অস্থির লাগতেছে, তো তারও সুন্দর লেভেলের একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি রে ভাই মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। ভাই ঘুরতে ঘুরতে একবার আমাদের সামনে চলে এসেছে বাহাত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে বিয়ারও কিন্তু ভালো খেলে, তো একসময় ইলিট পাস সব নিছে, কিন্তু এখন কোনো বুয়া পাস নেয় না। তো তারও জোস লেভেল একটা আইডি ছিল। তারপর চলে যাইতেছে আমরা নবাব গেমিং এর আইডিতে, যার বিবেস আছে। তো নবাব ভাইয়ের হচ্ছে বিরাশি লেভেল। তো তার ডেসআপ তো বইলা লাভ নাই, অস্থির লেভেল একটা ডেসআপও ছিল, এনটিও ছিল জোস লেভেলের। তো এদিকে দেখা যাইতেছে সবগুলো ইলেক্ট পাস নেয় নাই, তো বুয়া পাস কিন্তু সবগুলা নিছে। তো তারও জোস লেভেলের একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি এই বাইরেটাও ঘুরতে ঘুরতে আমাদের সামনে চলে এসেছে। তো বাইরে হচ্ছে ছেষট্টি লেভেল। তো তার নাম হচ্ছে নবিতা। এদিকে দেখা যাইতেছে বাইরের মোটামুটি একটা আইডি ছিল। তো এরপর আমরা চলে যেতেছি আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি ভাই কিরকম একটা অ্যানিমেশন লয় চলেছে। তো বাইরে হচ্ছে উনষাট লেভেল। তো ভাই কিন্তু সিএস র্যাঙ্কে জ্ঞান মাস্টার আছে আর বিয়ার আছে হিরোইকের মধ্যে। তো তারও জোস লেভেলের একটা আইডি ছিল। তারপরে চলে যেতেছি আমরা গিল্ডের অফিসারদের আইডিতে। তো তাদের আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে রুক এফ এফ। তো বাইরে হচ্ছে সাতাত্তর লেভেল। তো ভাই এখন থেকে সবগুলো বইয়া পাস কমপ্লিট করতেছে। তো ভাই সিজন ওয়ানের একটা ড্রেসআপ পরেছে, তো তারও ড্রেসআপটা অস্থির ছিল। তো এরপর চলে যাইতেছি আমরা আরেকটা বাইরে আইডিতে। তো এই বাইরেও কিন্তু গিল্ডের অফিসার। তো তার আইডিতে আসার পর দেখতেছি সাতাত্তর লেভেল। তো ভাই জ্ঞান মাস্টারের কাছাকাছি আছে। তো এদিকে দেখা যাইতেছে তারও একটা অস্থির লেভেলের একটা ড্রেসআপ, তো তারও একটা ভালো লেভেলের একটা আইডি ছিল। তো এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে সোহাগ ভাই। তো বাইরের দিকে পঁয়ষট্টি লেভেল। তো জোস লেভেল একটা ইন্টিনিউ নিচে, তার হাতে ইউএমপিটাও ভালো লাগছে। তো এদিকে দেখা যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাইতেছি। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি অস্থির লেভেল একটা এনিমেশন লয়ে চলে এসেছে। তো বাষট্টি লেভেল। তো এদিকে দেখা যাইতেছে সিএসবি দুইটাই মোটামুটি ভালো গেম প্লে করে। তো আমরা চলে যাইতেছি অফিসার আইডিতে। তো আসার পর দেখতেছি মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো সাতষট্টি লেভেল। তো এদিকে সিএসবি দুইটাই মাস্টারের মধ্যে আছে। তো জোস লেভেলের একটা আইডি। তো এই বাইরের গেট আপটা অস্থির লাগছে। তো এরপর চলে যাইতেছি আমরা আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি সে অস্থির লেভেলের একটা ঘোড়ার একটা এন্ট্রি লেভেল হয়েছে। তো এদিকে ছেষট্টি লেভেল। তো বিয়ার মধ্যে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। তো ভাই কিন্তু কেডাব্লিউএম চালায়। তো তারও জোস লেভেল একটা আইডি ছিল।
তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি ভাই জোস লেভেল একটা এন্ট্রি লয়া দাঁড়ায় রয়েছে। তো বাইরে হচ্ছে ছেষট্টি লেভেল। তো ভাই সিএসবি দুইটাই মাস্টারের ভিতরে আছে। তো তারও জোস লেভেল একটা আইডি। তো এরপর চলে যাইতেছে আমরা রুকের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে সত্তর লেভেল। তো তার আইডির গেট আপটাও জোস। তো ভাই কিন্তু বিয়ার আছে মাস্টারের ভিতরে। তো এদিকে দেখা যাইতেছে কিছুদিন পর জ্ঞান মাস্টার চলে যাবো। তো এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো বাইরের লেভেল হচ্ছে সাতষট্টি লেভেল। তো এদিকে দেখা যাইতেছে বিএসসিএস দুইটাই মোটামুটি ভালো গেম প্লে করে, সিজন ওয়ানের মাথা পেরে রয়েছে। তো তারও ভালো লেভেল একটা আইডি ছিল। এরপর চলে যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে। তো ভাইয়ের নাম হচ্ছে রায়হান ভাই। তো বাইরের আইডিতে দেখা যাইতেছে ভাই কিছুদিন পর জ্ঞান মাস্টারে চলে যাবো। তো এদিকে অস্থির লেভেলের একটা আইডি। তো ভাই কিন্তু সিএসবি দুইটা অনেকবার জ্ঞান মাস্টার গেছে। তো রায়হান ভাইয়ের ওপি লেভেলের একটা গেট আপও আছে। তো ভাইয়ের একটা অস্থির লেভেলের আইডি ছিল। তো এরপর চলে যাইতেছে আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আসার পর দেখতেছি ভাই কালাচান লয়ে চলে এসে অস্থির লেভেলের একটা অ্যানিমেশন লয় একষট্টি লেভেল। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই সিএস আছে হিরোইকের মধ্যে। তো এদিকে অস্থির লেভেলের একটা আইডি ছিল। এরপর চলে যেতেছি মিস্টার ত্রিফলার বাইরের আইডিতে। তো ভাই সত্তর লেভেল বিয়ার আছে, জ্ঞান মাস্টার সিএস আছে হিরোইক। তো এদিকে দেখা যাইতেছে ভাই বুয়া ফাস একটা নিচে, ইলেক্ট ফাস অনেকগুলো নিচে। তো তারও একটা জোস লেভেলের একটা আইডি। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো এই বাইরের আইডিটা হচ্ছে লাস্ট আইডি। তো এদিকে দেখা যাইতেছে তিয়াত্তর লেভেল। তো এদিকে দেখা যাইতেছে অস্থির লেভেল একটা অ্যানিমেশন লয় চলে এসেছে। তো ভাই এদিকে এলিট পাস বুয়া পাস সবগুলোই নিচে মোটামুটি। তো তারও জোস লেভেলের একটা আইডি ছিল। তো গাইস এই ছিল নবাব গেমিং এর গিল্ডের প্লেয়ার। তো গাইস তোমরা যারা নবাব গেমিং এর গিল্ডে ঢুকতে চাও তোমরা অবশ্যই গিল্ড ওয়ার খেলতে হইব। আর এখন গিল্ড ফাঁকা নাই, ঠিক আছে? যখন ফাঁকা হইব আমি তোমাদেরকে বলে দেবো তোমরা কীভাবে ঢুকবা, ঠিক আছে? ঢুকতে হলে কিন্তু অবশ্যই গিল্ড ওয়ার খেলতে হবে, নাম শেষ করতে হবে, তাহলে তোমাদেরকে গিল্ডে নিবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।